বাইতুল্লাহতে নিয়েছে, তাওয়াফে আর সাইতে একটা দোয়া করতে ভুলতাম না, একটা দোয়া করতে আমি ভুলতাম না, আল্লাহ ওই দিন আমাকে দেখাও যেদিন তারা পালাবে, যেদিন তারা কি করবে বলেন। এটা ছিল আমার দোয়া, আল্লাহ তাদের ধ্বংসটা দেখায় দাও, আল্লাহ তাদের ধ্বংসটা দেখায় দাও। রব তখন এলান করতেন আসমান থেকে, এই শোন, আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, আমার সিদ্ধান্ত আসবে, তবে তুই জলদি করিস না, তবে তুই কি করিস না, জলদি করিস না। তবুও মন মানতো না, যেন কইতাম আল্লাহ কবে, আল্লাহ কবে, আল্লাহ কবে। আল্লাহ কইতো পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। কি বলতো বলেন? পাঁচই আগস্ট আমার আব্বার ইন্তেকালের শেষ সময়ও, আমার মনে হয় ইন্তেকাল আগের সপ্তাহ হবে, আব্বা আমারও কইতো তার পতনটা দেখে গেলাম না। কি কইতো? তার পতনটা আমি আর দেখে গেলাম না, তার পতনটা আমি আর দেখে গেলাম না। হ্যাঁ, আল্লামা আহমদ শফিও দেখে গেল না, হ্যাঁ আল্লামা জুনায়েদ বাবুনগরীও কি দেখে গেল না। হ্যাঁ, ওনাদের কোরবানির বরকতে ওনাদের সন্তানদেরকে রব দেখিয়েছে। কি ভাই, আল্লাহ তাআলা পাঁচই আগস্ট বাছাই করলেন কেন? এই পাঁচ তারিখটা নিলেন কেন? পাঁচ তারিখটা নিলেন, এর আগে একটা পাঁচ ইতিহাস ছিল, পাঁচই মে একটা ইতিহাস ছিল দুই হাজার তেরো সাল। কি ছিল বলেন, কি ছিল? পাঁচই মে একটা কি ছিল? একটা ট্র্যাজেডি ছিল, একটা দুঃখজনক ঘটনা ছিল পাঁচই মে। পাঁচই মে শাপলা চত্বরে হাজারো আলেমদের উপরে, নিরীহ নিহত্যা আলেমদের উপরে, মাদ্রাসা ছাত্রদের উপরে এরা ইতিহাসের বর্বরোচিত হামলা চালিয়েছিল, হাজারো মানুষকে হত্যা করেছে। রব সেই পাঁচের জবাবে পাঁচই আগস্ট ঘটিয়েছে। এজন্য পাঁচই আগস্ট মূলত কিসের জবাব বলেন? বলেন তিনটা বে তিনটা বলেন, এটা ওটা বলেন, কোনটা কোনটা? পাঁচই আগস্ট কিসের জবাবে? পাঁচই মের জবাবে। এজন্য আজকে যারা আছেন, আজকে যারা প্রশাসনে আছেন এবং আগামীতেও যারা আসার স্বপ্ন বুনছেন, আগামীতেও যারা আসার স্বপ্ন বুনছেন, যারা সব ক্ষমতায় আছেন, মুসনাদে আছেন এবং আগামীতে যারা স্বপ্ন দেখছেন, স্বপ্ন বুনছেন আগামীতে ক্ষমতা যাওয়ার, আমি আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে বলবো, পাঁচই মের জবাবে পাঁচই আগস্ট যেভাবে রব্বে কারীম ঠিক করে রেখেছেন, আবারও দুনিয়া দেশের ওলামাদের সাথে কোনো দুর্ব্যবহার হয় আবারও হবে। এজন্য ওলামাদের রক্ত ভুলা যাবে না। বল, ওলামাদের রক্ত কি? গত ষোলো বছর আমাদের সমস্ত কোরবানি, বারবার বলে ছাত্র জনতার আন্দোলন, কেন এখানে বলা হয় না ষোলো বছর ওলামাদের আন্দোলন? শুধু ছাত্র জনতার আন্দোলন, শুধু ছাত্র জনতার আন্দোলন না, ওলামাদের আন্দোলন ছিল। ষোলো বছরে আমাদের রক্ত ছিল কি ছিল না? খাবারের শেষ লোকমা দিয়ে পেট ভরে না, খাবারের শেষ লোকমা দিয়ে প্রথম লোকমারও দখল আছে না নাই? তাহলে পাঁচই মে দুই হাজার তেরোর দখল আছে না নাই? আল্লামা আহমদ শফির উপরে জুলুমের দখল আছে না নাই? আল্লামা জুনায়েদ বাবুনগরীর রিমান্ডের শাস্তিগুলো আছে না নাই? আমরা মুস্তাকুন্নবী তারা আমাদের আমাদের জেল জুলুমগুলো আছে না নাই? আমাদের গুণগুলো আছে না নাই? অতএব আগামী ইতিহাস যেন এদেশেও আমাদের রক্ত না ভুলে, ওলামাদের রক্ত যেন আগামী ইতিহাস এখনই তো ভুলে গিয়েছেন। কেন সতেরো তারিখে জবাব দিচ্ছেন না? কেন সতেরো তারিখের জবাব দিচ্ছেন না? প্রতিদিন শুধু এক কথা বলেন, ছাত্র জনতার আন্দোলন। ছাত্র জনতার আন্দোলন ছিল জুলাই আর আগস্ট, আমাদের আন্দোলন ছিল গত ষোলো বছর। হেফাজতে ইসলাম বাংলাদেশের আন্দোলন ছিল গত ষোলো বছর। গত ষোলো বছর রক্ত কারা দিয়েছে? আমরাই দিয়েছি। কুড়ালের শেষ শেষ আঘাত দিয়ে গাছ পড়ে না, কুঠারের শেষ আঘাত দিয়ে গাছ পড়ে না। প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো কূপ ছিল সমস্ত কূপই ছিল গাছ পড়ার জন্য জরুরি। অতএব গত ষোলো বছর রক্ত কাদের ছিল? একবার কল্পনা তো করেন আল্লামা বাবুনগরীকে কিভাবে নির্যাতন করা হয়েছে, কিভাবে এই এই বয়োজ্যেষ্ঠ মুহাদ্দিসকে, উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিসকে, হাদিস বিশারদকে কিভাবে নির্যাতন করা হয়েছে, একটু তো ভাবতে হবে আপনাদেরকে। অতএব আমাদেরকে কি করা যাবে না? আমাদের রক্তকে আমাদের রক্ত ভুলা যাবে না। যদি আমাদের রক্ত কেউ ভুলে, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। রব্বুল আলামিন বলেন, আমি আরশে আজিমে পাহারা চৌকি বানিয়েছি, আমি আরশে আজিমে পাহারা চৌকি বানিয়েছি। পাহারা চৌকিতে বসে বসে, পাহারা চৌকিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি পাহারা দিচ্ছি, আমি চোখে চোখে রাখছি, আমি চোখে চোখে রাখছি, আমি চোখে চোখে রাখছি। আমি আমার ফরমাবরদারকেও চোখে চোখে রাখি, আমি আমার নাফরমানদেরকেও চোখে চোখে রাখি, যারা আমার জন্য জান লাগায় তাদেরকেও আমি চোখে চোখে রাখি পুরস্কার দেওয়ার জন্য। আর যারা আমার জন্য আমার বিপক্ষে জান মাল লাগায় তাদেরকেও আমি চোখে চোখে রাখি সাজা দেওয়ার জন্য। এজন্য দুই হাজার চব্বিশ সাল ছিল উম্মতের জন্য বড় সুসংবাদ। দুই হাজার চব্বিশ সাল, বিগত দুই হাজার চব্বিশ সাল ছিল শুধুই ভাগার বছর। পাঁচই আগস্ট পৃথিবীর লেডি ফেরাউন ভেঙে গেছে, আর সতেরোই ডিসেম্বর, সাতই ডিসেম্বর পৃথিবীর আরেক ফেরাউন বাশার আল আসাদ সে ভেঙে গেছে। ইনশাআল্লাহ দুই হাজার দুই হাজার পঁচিশ ইনশাআল্লাহ এটা নেতানিয়াহুর ভাগার বছর। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তার সামনে তিনটা রাস্তা খোলা আছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু খুনখার, তার সামনে তিনটা রাস্তা খোলা। ইনশাআল্লাহ তিনটা থেকে খালি হবে না পৃথিবী। হয় নিজে সে আত্মহত্যা করবে, অথবা দেশ ত্যাগ করবে, অথবা সে বন্দী হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। ইন্নামিয়াল ইবাদ ইজা আকসামা আলাল্লাহ লা বাররাহুল্লাহ। আল্লাহর কিছু প্রিয় বন্ধু আছে, এরা যখন কসম খেয়ে কিছু বলে দেয় তো আল্লাহ তাআলা এই কথা শুনে।
গত ষোলো বছরে আমাদের কেউ না কেউ বলছিল বাংলা সাইডা ভারত যা, বাংলা সাইডা ভারত যা, চশমা আলী বুবু যান, বাংলা সাইডা ভারত যান। কার কথা যে রব আরশে আরশে আজিমে এই কথা যে এভাবে কবুল করবে এটা আমাদের ধারণা ছিল না। কিভাবে কবুল করছে? কত ভাগ? একশো ভাগ। পেটেরটাও গেছে, পিঠেরটাও গেছে। বলেন পেটেরটা, পেটেরটাও গেছে, পিঠেরটাও গেছে। বাংলা সাইডা ভারত যা। এরা সারা পৃথিবীতে বাড়ি বানিয়েছে, আমেরিকাতে বাড়ি বানিয়েছে, কি বলে জাপানে বাড়ি বানিয়েছে, সুইজারল্যান্ডে বাড়ি বানিয়েছে, কানাডায় বাড়ি বানিয়েছে, লন্ডনে বাড়ি বানিয়েছে, দুবাই বাড়ি বানিয়েছে। শেষ তক কোনো দেশের বাড়িতে আর যাওয়ার সুযোগ হয় নাই। শুধু যাওয়ার সুযোগ হয়েছে ওই দেশ যে দেশের ব্যাপারে আমরা স্লোগান দিয়েছিলাম, বাংলা সাইডা ভারত যা। আর ওই দেশে এখন সকাল সন্ধ্যায় তাদেরকে গরুর পেশাব দিয়ে পবিত্র করে। কি করে? আমাদেরকে ষোলো বছরে এত সার্ভিস দিয়েছেন, এই জন্য এখন আপনাদেরকে গরুর পেশাব দিয়ে, গৌমূত্র, গৌমূত্র দিয়া, বলেন কি দিয়া? গৌমূত্র দিয়ে তাদেরকে এখন পরিশুদ্ধ করে, বিশুদ্ধ করে। সকাল সন্ধ্যায় গৌমূত্র দিয়ে কি করে বলেন? বিশুদ্ধ করে। আর ওখানে বসে বসে তারা ষড়যন্ত্র পাকা, মাঝে মাঝে বলে ছট করে চলে আসবো। জি না, ছট করে আর আসা যাবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। এটা পৃথিবীর ইতিহাসে নাই যে ভেঙে গেছে। আমরা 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 আলহামদুলিল্লাহ আমরা ব্যবহৃত টিস্যু আর পকেটে লই না। কি বলছি বলেন? আমরা এত খবিস হই নাই ব্যবহৃত টিস্যু পকেটে লইতে। ব্যবহৃত টিস্যু ওরাই পকেটে লয় যারা গরুর পেশাব খায়। এই জন্য পৃথিবীর কোথাও তাদের জায়গা দেয় নাই। দুবাইওয়ালা বলে না ব্যবহৃত টিস্যু নিব না, আমেরিকা বলে না ব্যবহৃত টিস্যু নিতাম না, কানাডা বলে না না ব্যবহৃত টিস্যু আমরা নেই না। ব্যবহৃত টিস্যু ব্যবহার করে কারা? ও যারা কি করে, যারা গরুর পেশাব পান করে তারাই ব্যবহৃত টিস্যু ব্যবহার করে। এই জন্য এখানেই তোদের দাফন হবে। বলেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দাফন ওখানেই হবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, আযাবের চাবুক মারবে, আযাবের চাবুক। এজন্য যারা এখন সতেরো তারিখে যখন বসছিল, মিটিং বসছিল সতেরো তারিখে, অলরেডি মিটিংরত অবস্থায় রাত তিনটা বাজে মিটিং বসে গেছে। এদের হাতে পাঁচ দিনের জন্য টঙ্গী মাঠটা দিয়ে দিবে, টঙ্গীর মাঠ এদের কাছে দিয়ে দিবে, এরা পাঁচ দিন জোর করবে, মিটিং অলরেডি বসে গেছে। এই সময় মোসাদ আর র দেখলো যেই ষড়যন্ত্রের জন্য আমরা এদেরকে তৈরি করছি ওই ষড়যন্ত্র তো ভেস্তে গেল, ওটা তো ধ্বংস হয়ে গেল। আমরা চাইছিলাম এরা মারামারি করুক, এরা কিলাকিলি করুক, এখন দেখছি না, এরাও ছয় নম্বরের কথা কয়, এরাও ছয় নম্বরের কথা কয়, এরাও কালেমার কথা কয়, এরাও কালেমার কথা কয়, বেশি থেকে বেশি এর দূর মসজিদের এই পাশ আর এই পাশ।
বুঝেন নাই কথা মনে হয়? এরাও কালেমার কথা বলে, এরাও ছ নম্বরের কথা বলে, বেশি থেকে বেশি দূর, এরা আগে ইজতেমা করবে, ওরা পরে ইজতেমা করবে। তো আমাদের লাভ তো কিছু হলো না। শেষ পর্যন্ত রাত্রে ফোন দিল। এই ফোনটা কেমন জানেন? যেমনটি জান্নাতে ইবলিস হযরত হাওয়া আর আদম আলাইহিস সালামকে কি বলছিল? যদি গন্দম না খান, কি বলছিল বলেন? তাহলে কিন্তু কি হয়ে যেতে হবে? জান্নাত থেকে বেরোয় যেতে হবে। যদি না খান তাহলে কিন্তু বের হয়ে যেতে হবে। আসলে কথা কি ছিল? খাইলে, কিন্তু শয়তান কি বলছে? যদি না খান। ওরা যদি ওদিন হামলাটা না করে তাহলে ঘরের পরের পাঁচ দিন তাদের ইজতেমা হয়ে যায়, তাদের জোর কি হয়ে যায় এবং তাদের ইজতেমাটা হয়ে যায়। হয়তো বা আগেও হইতে পারত, হতে পারে। আমাদের তেমন কোনো আপত্তি ছিল না, আগে হলেও হোক পরে হলেও হোক, আমাদের খুব বেশি কি ছিল না বলেন, আপত্তি ছিল না। যা করুক, ওরা আগে করলেও করুক পরে করলেও করুক, আমাদের বেশি একটা আপত্তি ছিল না। কিন্তু মোসাদার র দেখলো, হায় হায় আমাদের তো সব ষড়যন্ত্র শেষ। এবার ওই শয়তানের মতো এদেরকে টেলিফোন করলো, এই শোনো, আজকে রাত্রের ভিতরে যদি হামলা না করো তাহলে আর কিয়ামত পর্যন্ত টঙ্গী মাঠে ঢুকতে পারবে না। বুদ্ধিটা কেমন ছিল? কার বুদ্ধি? ইবলিস কি দিছিল বুদ্ধি? যদি না খাও থাকতে পারবে না। এদেরকে কি বলছিল? যদি না মারো আর জীবনে কখনো ঢুকতে পারবে না। এই জন্য দুই চারজন টোপ দিছিল। তার মধ্যে একজন হচ্ছে মুআজ বিন নূর। বলেন কুলাঙ্গার, একসাথে বলেন কুলাঙ্গার। মুআজ বিন নূর এক কুলাঙ্গার। এই কুলাঙ্গারকে দিয়া আরো কটা তার সাথে আছে সেলা চামুন্ডা, এদেরকে দিয়া বলছিল যদি আজকে হামলা না করো তাহলে কিন্তু জীবনে আর ঢুকতে পারবা না। এই হামলা করায়া বসলো, হামলা করায়া বসলো, চারজন ঘুমন্ত মানুষকে হত্যা করে ফেললো, কয়েকশো মানুষকে শহীদ করে, কয়েকশো মানুষকে আহত করে ফেললো। ওহ, এবার পরের দিন সাংবাদিকদের বলতেছে, সাংবাদিকদের বলতেছে না আমরা মারি নাই। এবার শয়তান মুসাদার র কি বলে, আমরা এবার তোমাদের সাথে নাই।